নমস্কার, রাধে রাধে। আমাদের জীবনে চলার পথে নিঃশ্বাসে বিশ্বাস নেই, কখন যে গোবিন্দের ডাক আসবে, আমরা যে অবস্থায় থাকবো সেই অবস্থায় চলে যেতে হবে। আমার ভয়, আমার ভাইয়ের বউকে দেখলাম, আমি দুর্গাপুর থেকে ব্যাঙ্গালোরের উদ্দেশ্যে রওনা হলাম। ব্যাঙ্গালোরে পৌঁছালাম, তারপর দিন ডাক্তারের ট্রিটমেন্ট শুরু হবে। ঠিক কয়েক ঘন্টার মধ্যে আমার হাত ধরে আমার হাতে জল পেয়ে এই ইহলোক থেকে পরলোক গমন করলেন। তাই আমাদের এই জীবনটাকে চলার পথে সবসময় গোবিন্দের নাম করতে হবে, কারণ জন্ম হলেই মৃত্যু হবে। আমার লেখা কবিতার মধ্যে দিয়ে আমি লিখেছি, জন্ম হলেই মৃত্যু হবে, অমর না কেহ রবে, রঙ্গমঞ্চে খেলা নিয়ে শুধুই খেলা খেলতে হবে। জ্ঞানযোগ কর্মযোগ তবেই হবে খেলার যোগ, খেলার মাঠ পড়ে রবে, ভক্তিযোগে পার পাবে। জগৎ হলে জীব হবে, অমর না কেহ রবে, শরীর ও শারীর হলে ভক্তি প্রেমে পার পাবে। আমাদের এই শরীরটা পরমাত্মার সাথে মিলিত হবে। প্রত্যেকে আমরা এসেছি, প্রত্যেকে যেতে হবে। সেই কারণে আজ আমার ভাইয়ের ছেলের কণ্ঠে, সুলোচনের কণ্ঠে একটা গান শ্রবণ করুন, ওকে আশীর্বাদ করবেন, ওরা যেন বড় বড় কীর্তনী হতে পারে।
মানে খুব বেদনাদায়ক ঘটনা আমার জীবনে, আমার দিদি বোনদের জীবনে।
জয় জয় শ্রী রাধে।
মাকে এত তাড়াতাড়ি হারাতে হবে সেটা আমরা কখন আমি আমরা অন্তত কখনো ভাবিনি। আমার মা খুব গান ভালোবাসে, আমাকে কীর্তনের জন্যে রবীন্দ্র ভারতীতে দেখতে চেয়েছিল যে কীর্তনিয়া যাতে আমি হতে পারি, এই জন্যেই আমার রবীন্দ্র ভারতীতে কীর্তন নিয়ে করাটা। তো আমার মা খুব কৃষ্ণ ভক্ত ছিল। মাই সবসময় আমাকে শিখিয়েছে যে গোপালকে ডাকবি, গোবিন্দকে ডাকবি, কারণ বিপদ থেকে উনিই রক্ষা করতে পারে। তাই সবসময় কৃষ্ণ নাম করবি, কৃষ্ণকেই ডাকবি, রাধারানীর সেবা করবি। তো আপনারা সবাই আমার মাকে আশীর্বাদ করবেন যাতে আমার মা সাধুগুরু বৈষ্ণবের চরণধুলি এবং আশীর্বাদ পেয়ে রাধা গোবিন্দের চরণ সেবা করতে পারে। রাধে রাধে।
হরি বল, হরি বল।
মায়েরই একটা প্রিয় গান যেটা মার শেষ জীবন পর্যন্ত গেয়েছে, সেটাই আমি সবার সামনে করছি।
হরে কৃষ্ণ নাম এক মহামন্ত্র যে, ওরে মন একবার বলো রে। হরে কৃষ্ণ এক মহামন্ত্র জি, ওরে মন একবার বল রে। হরে কৃষ্ণ নাম এক মহামন্ত্র জি, ওরে মন একবার বল রে। প্রতি অক্ষরে তার স্বয়ং শ্রীকৃষ্ণ, প্রতি অক্ষরে তার স্বয়ং শ্রীকৃষ্ণ স্বরূপে প্রকাশ হলো রে। হরে কৃষ্ণ নাম এক মহামন্ত্র জি, ওরে মন একবার বল রে। হরে কৃষ্ণ নাম এক মহামন্ত্র জি, ওরে মন একবার বল রে। কৃষ্ণ মহিমা আদি অন্ত, সত্য যুগেতে পুরুষে। কৃষ্ণ মহিমা আদি অন্ত, সত্য যুগেতে পুরুষে। ত্রেতাতে শ্রীরামার দ্বাপরে কানাইয়া, কলিতে চৈতন্য এলো রে। হরে কৃষ্ণ নাম এক মহামন্ত্র জি, ওরে মন একবার বল রে। বৈরাগী কৃষ্ণের বৈষ্ণবী রথ, অনন্ত পুরুষার প্রকৃতি।
বৈরাগী কৃষ্ণে বৈষ্ণবী রথ অনন্ত পুরুষার প্রকৃতি। যুগল মূরতি কর ধ্যানে দর্শন, এই ভববন্ধন ভুল রে। হরে কৃষ্ণ নাম এক মহামন্ত্র যে, ওরে মন একবার বলো রে। আর কি বসুখী শেষে পাবে যে স্বপ্ন ভঙ্গের বেদনা। আর কি বসুখী শেষে পাবে যে স্বপ্ন ভঙ্গের বেদনা। ভগবত কৃপা অমৃত আশা অন্ধ নয়নের আলো রে। হরে কৃষ্ণ নাম এক মহামন্ত্র যে, ওরে মন একবার বলো রে। হরে কৃষ্ণ নাম এক মহামন্ত্র যে, ওরে মন একবার বলো রে। জন্ম মৃত্যু পার পার মধ্যের জীবনের তরি। জন্ম মৃত্যু পার পার মধ্যের জীবনের তরি। কান্ডারি শুধু প্রভু নারায়ণ, কান্ডারি শুধু প্রভু নারায়ণ, সে ভরসায় ভেসে চলো রে। হরে কৃষ্ণ নাম এক মহামন্ত্র যে, ওরে মন একবার বলো রে। হরে কৃষ্ণ নাম এক মহামন্ত্র যে, ওরে মন একবার বলো রে। প্রতি অক্ষরে তার স্বয়ং শ্রীকৃষ্ণ, প্রতি অক্ষরে তার স্বয়ং শ্রীকৃষ্ণ স্বরূপে প্রকাশ হলো রে। হরে কৃষ্ণ নাম এক মহামন্ত্র যে, ওরে মন একবার বলো রে। হরে কৃষ্ণ নাম এক মহামন্ত্র যে, ওরে মন একবার বলো রে।
হরি বল, হরি বল, হরি বল।
রাধে রাধে।
আপনারা প্রাণ ভরে একটু।